আসসালামু আলাইকুম। কেন জানি হঠাৎ খিচুড়ি খেতে মন চাইলো, তো এর জন্য দুপুরবেলা আজকে খিচুড়ি রান্না করলাম। ভাতের চাউল দিয়ে এবং মুগ ডাল, মুসুর ডাল এবং অ্যাঙ্কা ডাল মিলিয়ে রান্না করেছি। আর পাশে চুলায় বসিয়ে দিয়েছি মুরগির মাংস, বা ফার্মের মুরগির মাংস রান্না হচ্ছে, ভুনা করা হচ্ছে। তো শুরু থেকে দেখাইনি সকালে কি নাস্তা খেয়েছি। সকালে আজকে খেয়েছি রুটি আর ডিম ভাজা। আর এদিকে শাশুড়ি আম্মাকে দিয়ে দুই ধরনের ভর্তা বানাচ্ছি, মানে কালো জিরা ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। অনেক দিন পরে আমাদের বাসায় মানে ভর্তা তৈরি করা হলো এই ধরনের। তো কয়েকদিন আগে আবার খেয়েছিলাম মায়ের হাতে এবং শাশুড়ির হাতে শুটকি ভর্তা। তো আজকে শাশুড়িকে দিয়ে ভর্তা বানিয়ে নিলাম, কালো জিরা ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। আয়েশা সিদ্দিক আবার একটু ধনিয়া পাতা ভর্তা খেতে চেলো, তাই ধনিয়া পাতা তো এখন খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও কিন্তু এখন অনেক দাম। তারপরেও কিছু টাকা কিনে এনে ভর্তা বানিয়েছে, যেহেতু মেয়ে খেতে চেয়েছে। তো আমার একটা অভ্যাস বা বদভ্যাস বলা চলে, একটু ঠান্ডা পড়লেই কেন জানি খিচুড়ি খেতে ইচ্ছা করে। তার মধ্যে অনেক দিন ধরে খাইনি বলে কেন জানি মন চাইলো খিচুড়ি খাওয়ার, তাই দুপুরবেলা আজকে খিচুড়ি রান্না করছি, যেহেতু সকালবেলা খুব বৃষ্টি হয়েছে এবং ঠান্ডা ঠান্ডা একটা ভাব ছিল। তো এদিকে রান্নাটা হয়ে গিয়েছে, এই তো মুরগি বোনা করে নিয়েছি আর খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। তো আমি বেশিরভাগ সময় মাঝে মাঝে খিচুড়ি খেলে ভাতের চাল দিয়ে রান্না করি। তো জানি না আজকে আমার মতো কে কে ভাতের চালে খিচুড়ি রান্না করে খেয়েছেন বা খান, অবশ্যই মিলে যাবে কারণ কারোর সাথে। এই তো ভর্তাগুলো মশলা বানানো হয়ে গিয়েছে। তো পাটা কিছুটা ভাত মেখেছিল, ওগুলো আমরা খেয়ে নিলাম। তো যা এবং যার মেয়েকেও দাওয়াত দিয়েছি খিচুড়ি খাওয়ার জন্য, ও এসেছে। তো ওদিকে ও বসে সালাদ কাটছে, ওকে আর ভিডিও করা হয়নি। তো তার মুখে নিয়ে আমি কিছুটা ভাত খাইয়ে দিয়েছি, পাটে মাখা ভাত। তো এদিকে আমার যে বাসায় খালা আছে হেল্পিং হ্যান্ড, ওনার জন্য এক বাটি খাবার বেড়ে নিচ্ছি। উনি খাবে না, কিছু না আগে সে চা নাস্তা খেয়েছে, তাই আর খাবে না বলে তাকে বাটি ভরে দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা যা খাই চেষ্টা করি সব কিছু তাকে দেওয়ার, এবং সেও খুব আনন্দের সহিত খায়। সে আমাদের ঘরে একজন মেম্বার, তার দ্বারা আমার অনেক উপকার হয়। কিছু কিছু বিষয় আছে যে টাকা দিয়ে বিচার করা যায় না বা যাচাই করা যায় না, তাদের সাহায্যের কারণে কিন্তু আমরা অনেকটা সময় একটু আরামে সময় কাটাতে পারি। তো আমি কিন্তু এই ধরনের ভিডিও কখনোই করি না বা দেই না আমার ভিউয়ার্সদের সাথে, কারণ ওনাকে যেটাই দেই সেটাই আমি কখনোই দেখাই না। তো আজকে ওই ভিডিওর মাঝখানে বাড়ছিলাম, তাই আর কি ভিডিওতে এসে গেছে, তাই আমিও একটু ইচ্ছে করেই তার এই খাবারটা যে দিলাম সেটা ভিডিও করে নিয়েছি। তো আমি আমার সাধ্যের মধ্যে চেষ্টা করি ওনাকে এটা সেটা দিয়ে খুশি রাখতে। তো যাক আলহামদুলিল্লাহ, এদিকে মেয়েরা খেতে বসে গিয়েছে। তো আমার যা এদেরকে বেড়ে দিয়েছে, আমি আবার গোসল করতে চলে গিয়েছিলাম। এসে দেখি মেয়েদেরকে সে বেড়ে খেয়ে মানে খাইয়ে নিচ্ছে।
তো যেমন খেতে মন চেয়েছিল মাশাআল্লাহ, তেমনই মজা লেগেছে। আমি অনেকগুলো খিচুড়ি আজকে খেয়ে নিয়েছি, অনেক দিন ধরে মনে হয় ভাত অতটা খাই না। তো গরম গরম খিচুড়ি মাশাআল্লাহ সব কিছুতে খেতে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো যখন ভিডিওতে কথা বলছিলাম, আমার পাশে বসে বিড়ালটা খেলছে, মানে বিড়াল তো যা পায় তাই দিয়েই খেলে, কাগজ দিয়ে খেলে। এই যে আমার ব্যাংক একটা আছে প্লাস্টিকের, সেটা নিয়েও সে কিছুক্ষণ খেলাধুলা করে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন।